হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 8টা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালটা শুরু হয়েছে আমার অনেকক্ষণ আগেই। ঘুম থেকে উঠেছি আজকে প্রায় 6:30টার দিকে। ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে কিছু কাজকর্ম ছিল রান্নাঘরে, সেগুলো করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। কালকে রাতের কয়েকটা বাসন ছিল, ওগুলো মাজা ঘষা করে নিয়েছি। আর আমাদের চাও খাওয়া হয়ে গেছে, আমার আর আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, লিকার চা খেয়েছি দুজন। আর তারপরে দেখো একদম চলে এসেছি রুমে। রুমে এসে বিছানাপত্র একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বেডরুমটা পরিষ্কার করব। আর আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর কয়েকদিন বেশ হয়ে গেছিলো। আর দেখো এটা হচ্ছে কাঁচা ধোয়া বেডশিট, পুরনো বেডশিট আর কি। এখন তো গরম, যত পাতলা পুরনো বেডশিট টেডশিট হবে, মানে নরম হবে, ততই ভালো লাগবে ঘুমোতে আর কি। নতুন পোশাক বা কোনো বিছানার চাদর এগুলো পাতালে না মানে কি বলতো, বেশি যেন গরম লাগে এরকম মনে হয় আর কি। ওই জন্য দেখো একটা পুরনো মানে কাঁচা ধোয়া বেডশিট পাতিয়ে দিলাম, বেশ নরম হবে ঘুমোতে আর কি, মানে ভালো লাগে আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছি একদম বারান্দার ঘরে চলে এসেছি। আর হ্যাঁ, ছেলে চলে গেছে কোচিংয়ে পড়তে। আর আমি এখন দেখো এই যে মেয়ে পড়তে বসবে সকালবেলা এখানে। আর সমস্ত বই, হ্যাঁ, তোমার পেন্সিল বক্স, তারপরে জলের বোতল রেখেছে। আর হ্যাঁ, বারান্দার ঘরে বেশ পড়তে বসতে বেশ ভালো লাগছে, আমাদের মৌ বলছিল। তো বেশ ফাঁকা আছে তো এই জায়গাটা, আর একটু একটু করে ঝিরঝিরে হাওয়া লাগে, বেশ ভালো লাগে। তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন পড়তে বসবে। আর আমি এদিকে দেখো সকালবেলা একটু ঝাঁট টাট দিয়ে দিচ্ছি, বারান্দা থেকে ঝাঁট দিয়ে চলে এসেছি, এখন আমাদের রুমটা ঝাড় দিচ্ছি। আর ভীষণ ধুলো, আর কালকে রাত্রে না একটু ঝড়ও হয়েছিল আর কি, ঝড় বৃষ্টি মতো হয়েছিল। আর ভীষণ ধুলো, চারিদিকে ধুলো। আগে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে গেছিলাম প্যাসেজে আর কি, প্যাসেজেও ঝাঁট টাট দিয়ে কমপ্লিট করে চলে এসেছিলাম, যেটা বলিনি তোমাদের। তো আগে প্রথমে তো গেটটা খুলে প্যাসেজটা ঝাঁট দিয়ে চলে এসেছিলাম, ভীষণ ধুলো ছিল প্যাসেজটা, আর পাতা টাতা পড়ছিল আর কি। ঝড় বৃষ্টি হলে না ঘর বেড়ে ভীষণ ময়লা হয়, ধুলোতে জমে যায়। আর এই ঝাঁট দিতে হচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রত্যেক দিন তো এমনি ঝাঁট দেওয়া হয় আর ধুলো তো বেরোয়। তো যাই হোক, রুম টুমগুলো এখন ঝাঁট দিয়ে যাই। আর মানে সিঁড়িতেও ভীষণ ময়লা পড়েছে, আজকে সিঁড়ি ঝাঁট দেবো। আগে ভাবলাম রুমগুলো আগে ঝাঁট দিয়ে নিই, তারপরে ডাইনিং সিঁড়ি ঝাঁট দিয়ে একেবারে ময়লাটা বের করে দেবো আর কি।
দেখো সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে একদম চলে এসেছি। আর বাথরুমে আজকে কাচাকুচিগুলো করে নেবো। আর আজকে বিশেষ কিছু কাচা নেই। আর এই বেডশিটটা চেঞ্জ করেছিলাম, বেডশিটটা ধোবো। আর হচ্ছে কালকে যে মেয়ে পরে গেছিলো জামা কাপড়, এই যে সেগুলোই ধোবো আর কি। খালি জলেই এমনি ধুয়ে দিচ্ছি। আর ভীষণ ঘেমে গেছিলো ও, আর এটা রাখবো না ভাঁজ করে আলমারিতে। তো আগে ভাবলাম যে ধুয়ে দিই আর কি, খালি জলেই ধুয়ে তারপরে হচ্ছে পরে পাট করে ইস্ত্রি করে রেখে দেবো শাড়িটা আর কি। আর এই যে দেখো কালার উঠছে ভীষণ শাড়িটাতে, এত বেশি কালার উঠছে কি বলবো আর, পুরো রং হয়ে যাচ্ছে যেন এরকম। তো যতই ধুচ্ছি ততই কালার উঠছে, দেখতেই পাচ্ছ প্রচুর কালার উঠছে। আর এখন এই যে খালি জলে এগুলো ধুয়ে দিলাম, আর এই বেডশিটটাও খালি জলেই ধুয়ে দেবো। বেশি ময়লাও হয়নি বেডশিট, খালি জলেই ধোবো, সার্ফের জলে ধোবো না। এটা নতুন বেডশিট একদম, জানো তো, পাতানো ছিল। আর এমনি খালি জলেই ধুয়ে দেবো। এত খড়খড়ে না নতুন জিনিস, মানে গায়ে দিতেও এখন না গরম লাগে আর কি, বেশি নতুন জিনিস গায়ে দিলেই গরম লাগে। এখন গরমে শুধু পাতলা সুতির একদম পুরনো পুরনো যে জামা কাপড়গুলো ওগুলোই বেশি ভালো। আর নতুন জিনিসগুলো বিছানায় পাতানো বলো বা গায়ে দিলে বলো বেশি যেন গরম লাগে আর কি, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এখন এই যে বেডশিটটা ধুয়ে দেবো। আজকে না টাইম কলের জলও চলে গেছে জানো তো, এই জন্যই বাথরুমে আমি কাঁচা ধোয়াগুলো করে নিচ্ছি। আর টাইম কলের জল আসবে সেই 11টার পরে, তো এতক্ষণ বসে থাকবো। আর ওই জন্যই হ্যাঁ অল্প কটা জামা কাপড় যখন আজকে আর টাইম কলে জলে আর কাচাকুচি করলাম না, নিচে নিয়ে গেলাম না, তো উপরে বাথরুমেই কাচা ধোয়াগুলো করে নিচ্ছি আর কি। এখন আমি চলে এসেছি একদম ছাদে, দেখো সেটের নিচেই ফেলে দেবো জামা কাপড়গুলো। আর কালকে অনেক কটা জামা কাপড় কেচেছিলাম, সবই পাতানো আছে জানো তো, এগুলো আর কালকে তোলা হয়নি কারণ শুকোচ্ছিল না, ওই জন্যই। আজকে একটু রোদ খেয়ে যাক, কালকে যেহেতু ঝড় বৃষ্টিও হয়েছিল, আর এগুলো একটু রোদ খেয়ে যাক, তারপরে আমি তুলে নেবো আর কি। এখন জায়গা আছে, এখানে জামা কাপড়গুলো ফেলে দেবো, ব্যাস শুকিয়ে যাবে এগুলো।
বন্ধুরা, আজকে আমাদের মেনু হয়েছে 6 পিস কই মাছ রান্না করেছিলাম, আমার পাতে 1 পিস আছে ওইখানে। আর সবুজকে দিয়েছি, মৌ খাবে, শাশুড়ি মা খাবে, মানে আমাদের মা খাবে, আমার হাজব্যান্ড খাবে, ঠিক আছে। আর এখানে আছে দেখতে পাচ্ছ গিমে শাকের ঘন্ট বেগুন দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে দুপুরের মেনু। গিমাটা নিয়ে যাই প্রথমে,
বন্ধুরা, মা যে কি করে এত তাড়াতাড়ি রান্না করে আমি বুঝতে পারি না, সেকেন্ডের মধ্যে শাকটা দিলে সেকেন্ডের মধ্যে গিমা শাক রান্না হয়ে গেল।
তাই না? ওকে,
হয়েছে। হুম, বেশি ভালো লাগছে বন্ধু।
ভালো। দেখছো বন্ধুরা, একদম জ্যান্ত মাছের ঝোল, দারুণ খেতে লাগে।
বড় পিসটা দেবে, বড় পিস।
ব্যাস, সবুজের জুস লাগবে নাকি?
দাঁড়া, আগে আগে আমি তেতো খাই, আগে তেতো খাই।
নে না।
ব্যাস ব্যাস।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছি। বাসন কুসনগুলো মাজা কমপ্লিট করে নিয়েছিলাম, আর এখন ধুয়ে নিচ্ছি। খাওয়ার পরে এই সমস্ত কাজকর্ম করতে কিন্তু খুবই কষ্ট লাগে, আর ভাবি রেখে দেবো বিকেলে মাজবো, কিন্তু মানে সঙ্গে সঙ্গে খাওয়ার পরে মেজে নেওয়াই ভালো। কাজটা জমে থাকলে কী হয় বলো তো, বিকেলবেলা আবার সেই মাজতে হয় আর কি। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর ভালো লাগবে আর কি, এঁঠো বাসন না রেখে আর খাওয়ার পরে মেজে ঘষে নিলেই ভালো হয় আর কি। তো এখন অনেক কটা বাসন পড়ে গেছে, রান্নাও করেছিলাম, কয়েকটা বাসন ছিল, আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলো একেবারে মেজে ঘষে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে দেখো এই যে পান বাটা নিয়ে মা বসছিল, তো আমাকে বলছিল পান বানানোর জন্য, খাওয়ার জন্য আর কি। তো আমারও এই নেশা হয়ে গেছে একটু একটু, সকালবেলা খাই না, তবে দুপুরে একটু খাই, চুন ছাড়া পান খাই আমি আর কি। আর মা তো ওই মশলা দেওয়া পান খায়। তো যাই হোক চলো এখন পানগুলো ফ্রিজে ভরে দেবো, পচে যায় তো ওই জন্যই। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। আর আমার এই ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে মনে রেখো। টাটা।